তো সম্মানিত ভিউয়ার্স দেখেন, আমরা এখন খিমার বোরকাটা আপনাদের খুব সহজে সেলাই করে দেখাবো ইনশাল্লাহ। তো এটা কিন্তু এই যে আপনার কপালে যে পট্টিটা থাকে এই পট্টি, এবং এটা হচ্ছে আপনার হাতার অংশটা আর কি, যেটা আমরা রাবার লাগাবো। তো আমরা এখন সেলাই করব। সেলাইটা একটু মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে কিন্তু খুব সহজে একটি খিমার বোরকা আপনি তৈরি করতে পারবেন। এই কাপড়টা হচ্ছে আপনার মুখের যে ঢাকনার কাপড়, মুখের যে বাদি যে কাপড়, টেস্টারা যে কাপড়, এই কাপড়ের সর্বপ্রথম মুখের সাইডটা এভাবে এক ইঞ্চি পরিমাণ চওড়া রেখে এভাবে সেলাই করে নিব আমরা। নেওয়ার পরে এটা হচ্ছে আপনার সাইডে এভাবে হ্যাম করে নিব। একইভাবে দুইটা সাইডে এভাবে আমরা সেলাইটি করে নিব। তো দুইটা সাইডে আমরা সেলাইটা দিয়ে নিলাম। এখন এইখানে আমরা একটি বেলের মতো সেটিং করব। এখানে চার ভাঁজে ভাঁজ করে নিলাম, আর বেলটা আমরা তৈরি করে নিব। এখন যে বেলটা দিয়ে আমরা মুখটা বাঁধি, এই বেলটা সেটিং করার সময় আপনারা একটু খেয়াল করবেন যে আমরা কিভাবে বেলটা সেটিং করি। তো আমরা এখন এখানে আপনার যে চার ভাঁজে ভাঁজ করে নিব, ভাঁজ করে এখানে মার্কটি করে নিলাম। নেওয়ার পরে এই যে এখানে এই অংশটায়, এই অংশের ভিতরে আমরা বেলটা সেটিং করব। একইভাবে আমরা এই সাইডও বেলটা সেটিং করে নিব। তো আমাদের মুখে বাঁধার যে পট্টিটা, এই পট্টিটা বেলটা সেটিং করলাম। এখন নিচের যে রাউন্ড অংশটা আছে, মুখ বাঁধার যে কাপড়টা, এই কাপড়টা যে নিচের যে অংশটা, এটা আমরা এখন চিকন করে হ্যাম সেলাই দিয়ে নিব। তো সর্বপ্রথম একটা সেলাই আমরা এভাবে দিয়ে নিব চিকন করে, পাশাপাশি আরেকটি সেলাই এভাবে আমরা দিয়ে নিব।
তো আমাদের মুখে বাঁধা যে পট্টিটা, এক্সট্রা যে কাপড়টি যেটা আমাদের সামনের দিকে থাকে, কাপড়টি আমাদের রেডি হয়ে গেল। এখন আমরা এই যে কপালে যে একটি পট্টি থাকে, এই পট্টিটা এভাবে আমরা সেলাইটি করে নেব। তো সম্মানিত ভিউয়ার্স, এরকম একটি খিমার বোরকা খুব সহজে কিভাবে কাটিং করা যায়, কাটিংয়ের ভিডিওটি আমাদের ভিডিওর সিরিয়ালে আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। এখান থেকে দেখে নিতে পারবেন যে খুব সহজে একটি খিমার বোরকা আমরা কিভাবে সেলাই কাটিং করে, কাটিংয়ের নিয়মগুলি এবং কাপড়ের বিবরণ কতটুকু লাগবে পরিমাণটি দেওয়া আছে। এটা হচ্ছে হাতার অংশ। তা হাতার যে খিমার বোরকা যে ছোট ছোট দুটো হাতা থাকে, সে হাতার কাপড় দুটো এখানে এখানে আমরা চিকন করে মাথাটা হ্যাম করে নিয়ে আমরা কিন্তু এলাস্টিকটা মানে সেটিং করব, রাবারটা লাগাবো চিকন রাবার দিয়ে। হাতাটা হচ্ছে আমরা একটু ডিজাইন করব। আমরা পরিমাণ মতো রাবার এভাবে কেটে নিব। নেওয়ার পরে নিচ থেকে এক ইঞ্চি মাইনাস করে আমরা এভাবে রাবারটি এটার সাথে সঙ্গে আমরা সেটিং করে নিব। এক ইঞ্চি গ্যাপ গ্যাপ রেখে রাবারটি এভাবে সেটিং করব। পরপর আমরা তিনটা রাবার হাতার ভিতরে সেটিং করে নিব। তো আমাদের একটি হাতা আপনার রাবার লাগানো শেষ হয়ে গেল। আমরা বিপরীত সাইডের হাতাটা একইভাবে আমরা এলাস্টিকটা এভাবে সেটিং করে নিব। এক ইঞ্চি পরিমাণ গ্যাপ দিয়ে আপনি রাবারটি এভাবে লাগাই নেবেন। তিনটা অথবা চারটাও আপনি রাবার সেটিং করতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমরা দুটি হাতা এভাবে রাবারটি লাগিয়ে আমরা কমপ্লিট করলাম। এখন হচ্ছে আপনার সাইডটা এভাবে হাতার সাইডটা সেলাই করে নেব। এই যে আপনার রাবারটি এভাবে থাকবে। একইভাবে আমাদের বিপরীত সাইডে হাতাও আমরা রাবার এই হাতার সাইডটা এভাবে আটকেই নেব।
দুটো হাতা আমাদের সেলাই করা হয়ে গেল। এখন আমরা এই যে মাথার যে কপালের যে পট্টিটা এখানে সেটিং করবো, মিডল একটি পয়েন্ট করে নিলাম। মিডল পয়েন্ট থেকে আমরা এই কাপড়টি এভাবে আমরা ধরে নিব, নিয়ে পট্টিটা এখানে আমরা সেটিং আগে করে নিব। নেওয়ার পরে আমরা এই যে এখান থেকে মুখের মাপটি এখান থেকে নিয়ে নেব। এখান থেকে চোদ্দো ইঞ্চি নিচে, এখান থেকে চোদ্দো ইঞ্চি নিচে নেবেন আপনার এই কপালে পট্টির এই স্থান থেকে। নেওয়ার পরে আমরা কিন্তু মুখের কাছে আরেকটি ছোট্ট পট্টি দিব রাবার দিয়ে, সেটা আপনাদেরকে দেখিয়ে দেব। এই যে এই পট্টিটা, এই পট্টিটা এখানে আমরা এখন সেটিং করব। পট্টি সেটিংয়ের আগে আমরা এখানে আমরা চতুর্থ সাইডে ঘুরিয়ে সেলাই করে নেব মুখের যে অংশটা আছে। তো মুখের অংশটা আমরা সেলাই করে দেখালাম। এখন এই যে পট্টি, ছোট্ট একটি পট্টি এখানে আমরা এই যে মুখের এইখানে এই যে নিচে সেটিং করব। এই পট্টির ওপরে কিন্তু একটু রাবার দেওয়া হয়েছে। তো আপনি এইখান থেকে এই যে মিডল পয়েন্টে মার্ক করে নেবেন। এই যে নিচের যে ফাঁকা অংশটা এখান থেকে মিডল পয়েন্টে মার্ক করে এখান থেকে এই পট্টিটা আপনি আলাদাভাবে লাগিয়ে নেবেন এভাবে। এই যে এই পট্টিটা এখানে সেটিং করে নেবেন এভাবে ধরে পট্টিটা। তো ছোট্ট একটি পট্টি, পট্টির মাথায় কিন্তু আমরা ছোট একটি রাবার দেওয়া হয়েছে যাতে মুখের কাছে এখানে আটকে থাকে সুন্দরভাবে। এই কারণে এই পট্টিটা এখানে লাগাইলে আপনার মুখের এখানে লাগা মানে সেটিংটা সুন্দর হয় এবং আপনার বসে থাকে আর কি, মানে ফিটিংটা ভালো হওয়ার জন্য কিন্তু এই পট্টিটা দেওয়ার কারণ। এরকম একটি পট্টি আপনি দিয়ে নেবেন এভাবে। টোটাল এখানে আপনি খোলা রাখবেন সাড়ে এগারো থেকে বারো ইঞ্চি। তো আমরা এখন এই যে মুখের যে বাড়তি কাপড়টা আমরা সেটিং করব, আমরা এখান থেকে মাপটি নিয়ে নেব। এখান থেকে আপনার এগারো ইঞ্চি নিচে।
ওপরের অংশ থেকে এগারো ইঞ্চি নিচে, কিন্তু এটা কিন্তু আপনি চার ভাঁজে ভাঁজ করে নেবেন। ভাঁজ করে মিডলে আমরা কিন্তু এখানে সেটিং করবো এই কাপড়টি। মুখ বাঁধা যে কাপড়টি এখন আমরা সেটিং করব, আপনার ওপর থেকে মাথার অংশ থেকে এগারো ইঞ্চি নিচে আপনি এটা সেটিং করবেন। তো এটা চার ভাঁজে ভাঁজ করে নেবেন, নেওয়ার পরে মার্কটি এভাবে করে নেবেন। তো আমাদের মুখে বাঁধা যে এক্সট্রা কাপড়টি আমরা সেটিং করলাম, এই যে এখানে কিন্তু আমরা সেটিংটি করে ফেললাম মুখে বাঁধা কাপড়টি। মুখে বাঁধা কাপড়টি যখন আপনি সেটিং করবেন তখন আপনি পুরা খেমারটি চার ভাঁজে ভাঁজ করে নেবেন। নেওয়ার পরে মিডলে আপনি মার্কটি করে নেবেন, মাথার অংশ থেকে এগারো ইঞ্চির নিচে মার্ক করে ওইখান থেকে আপনি মিডল পয়েন্টে লাগাবেন। এখন আমরা হাতাটি সেটিং করব। হাতা যে স্থানে লাগাবেন এটাও একইভাবে যে আপনার কপালে যে পট্টিটা আমাদের দেওয়া আছে এই পট্টি থেকে আপনি বত্রিশ ইঞ্চি নিচে কেটে ওইখানে হাতাটি সেটিং করবেন। এটা মাপের বিষয় হচ্ছে আপনার কপালের যে পট্টিটা আছে ওপর থেকে আপনি বত্রিশ ইঞ্চি নিচে চার ভাঁজে ভাঁজ করে মিডল পয়েন্টে কেটে ওইখানে হাতাটি আপনি ওইখানে লাগাবেন। আমরা একইভাবে বিপরীত সাইডে হাতা ওইভাবে আমরা সেটিং করে ফেলবো। তো আমার এই ভিডিওটি আপনারা বেশি বেশি শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা একটি জামার হাতার মতো করে সেম একইভাবে হাতাটি এভাবে আমরা সেটিং করে নিব। এখন আমরা নিচের হ্যাম সেলাইটা আমরা এভাবে কমপ্লিট করব। তো আমাদের খেমার কিন্তু আপনার সেলাই করা ওপরের অংশ কিন্তু সেলাই করা কমপ্লিট। এখন নিচের হ্যাম সেলাই দিলে আমাদের খেমারটি আপনার কমপ্লিট হয়ে যাবে।
আপনি চিকন করে এভাবে হ্যামটি করে নেবেন নিচের অংশে। তা আমাদের এই যে নিচের হ্যাম সেলাইটি এবার সুন্দরভাবে আমরা চিকন করে কিন্তু দিয়ে নিব। এবার চিকন করে চতুর কিনারায় এখন নিচের অংশে আমরা হ্যাম সেলাইটি দিয়ে নেব। তা তো আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা যারা দেখছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।